স্বাধীনতা দিবস উদযাপনের দিন খানাকুলবাসীর জন্য এলো সুখবর। হুগলির ময়াল গ্রামের ইছাপুরে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নতুন ই স্কুটি শোরুম স্মার্ট লাইফ ইভির। বন্ধন ব্যাংকের বিপরীতে অবস্থিত এই শোরুমে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ও পরিবেশ বান্ধব বৈদ্যুতিক স্কুটির বিশেষ সম্ভার। উদ্বোধনী অনুষ্ঠানে শোরুমের কর্তৃপক্ষ জানান, জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমিয়ে পরিবেশ দূষণ রোধ করতেই তাদের এই উদ্যোগ। স্থানীয় গ্রাহকরা যাতে সাশ্রয়ী মূল্যে দূষণমুক্ত পরিবহনের সুযোগ পান, তাই তারা এই বিশেষ উদ্যোগটি গ্রহণ করেছে। স্বাধীনতা দিবস ও জন্মাষ্টমী উপলক্ষে শোরুমে থাকছে বিশেষ অফার। প্রতিটি স্কুটি ক্রয় ও বুকিংয়ের সঙ্গে হেলমেট ও গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে পাবে গ্রাহকেরা। এছাড়াও প্রথম 21 জন ক্রেতা যারা থাকবেন বা বুকিংকারীর জন্য থাকছে লাকি ড্র কুপন, যেখানে প্রথম পুরস্কারে রয়েছে 32 ইঞ্চির এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে রয়েছে রাইস কুকার, তৃতীয় পুরস্কারে ইন্ডাকশন ওভেন বা অথবা ট্রলি ব্যাগ, চতুর্থ পুরস্কারে বৈদ্যুতিক ইস্ত্রি। প্রতিটি কুপনেই থাকছে নিশ্চিত উপহার। শোরুমে বিভিন্ন মডেলের আধুনিক ই স্কুটি ইতিমধ্যেই বিক্রির জন্য প্রস্তুত রয়েছে। শোরুমের মালিক সুশীল সামন্ত জানান, আমরা চাই এই অঞ্চলের মানুষ সাশ্রয়ী খরচে আধুনিক ও পরিবেশ বান্ধব যাতায়াত ব্যবস্থার সুবিধা পান। আপনিও কি বহুদিন ধরে ই স্কুটি কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন খানাকুলের স্মার্ট লাইফ ইভির শোরুমে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আপনাদেরকে বলবো অবশ্যই যে আপনারা এখানে একবার আসুন, আমাদের শোরুমে এসে ভিজিট করুন। ভিজিট করে দেখুন আমরা কম দামে কত কোয়ালিটিপূর্ণ জিনিসটা দিচ্ছি। আপনারা কিনুন বা না কিনুন, গ্রাহক হিসাবে এসে আপনারা শুধু আমাদের সাথে একবার কথা বলে যান। এই মানে দ্রব্যমূল্যের বাজারে বা এই যে জীবন আরও আমাদের এগিয়ে যাচ্ছে, সবসময় গতির দিকে আমরা এগোচ্ছি জীবনে। এই যে সাইকেল অনেকটা তো গতি কম, এখানে কিন্তু আপনারা বাজেটের মধ্যে একটু টাকা খরচ করলে, একটু মানে টাকা খরচ করলে আপনারা পেয়ে যাবেন এরকম একটা ইলেকট্রিক যান, যেটা পরিবেশ দূষণ কম করবে, মানে দূষণ করবেই না, আর খুবই কম খরচ বিদ্যুতের। 7 টাকায় আপনারা যাবেন, 60 কিলোমিটার পর্যন্ত আপনারা যাবেন। আর যেখানে 106 টাকায় আপনারা পেট্রোল কিনছেন 1 লিটার, সেখানে 30 থেকে 35 কিলোমিটার যাওয়া যাচ্ছে। তো এখানে আপনারা 600 কিলোমিটার যাবেন 1 লিটার পেট্রোলের দামে।
15ই আগস্ট স্বাধীনতা দিবস, এই উপলক্ষে আমাদের ময়াল বন্দিপুরে একটি আরবানের কাউন্টার ওপেনিং হয়েছে। এই কাউন্টারে আপনারা সমস্ত আরবান কোম্পানি গাড়ি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাড়ি আছে আমাদের ইউনিক মডেল, ইউনিক লুক এবং আপনার মাইলেজ কোয়ালিটি বেটার। আগে যে গাড়িগুলো ছিল, আগে কোম্পানি যেসব গাড়ি সব বার করেছে, তাদের প্রায় কোম্পানি দেখবেন ভালে উঠতে পারছে না। কারণ প্রায় কোম্পানির সিস্টেম আছে কি, প্রতিটা গাড়িতে লোড ক্ষমতা বহন করতে পারে না, কিন্তু এই গাড়িতে আপনি দেখতে পাবেন যে যদি ভাবেন একে ছোটো হাতিকে পেছনে বেঁধে দেবো, তাও টানতে পারবে। প্রতিটা গাড়ি ওয়েট ক্যাপাসিটি আমাদের পাঞ্জাবের কোম্পানি, আপনারা দেখতে পারেন, আপনারা ইনকোয়ারি করতে পারেন। আপনারা কোয়ালিটিটা দেখছেন, এই গাড়িটা প্রজেক্টার ল্যাম্প দেওয়া আছে, যাতে আপনি লরির যদি লাইট পড়ে সামনে, এই লাইটটাকে কাটার ক্ষমতা এর আছে এই গাড়িটা। এবং এই গাড়ির প্রতিটা টায়ার দেখে নিন, 120/70 17। এই যে টায়ারের ক্ষমতা দেখুন, 5 বছরের টায়ারের ওয়ারেন্টি আছে। প্রতিটা আরবান কোম্পানির গাড়ির 5 বছর টায়ারের ওয়ারেন্টি।
বর্তমানে যে সভ্যতায় আছি, সেই সভ্যতা হচ্ছে জ্বালানি দহন আর তার ফলে জ্বালানি চলাচল। এর ফলে দেখা যাচ্ছে পরিবেশ দূষণ হচ্ছে এবং মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। সেই জন্য এই ইলেকট্রিক চালিত যে যানবাহন আধুনিক সভ্যতার যুগে খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখছি আমার ময়াল বাজার, আমার খানাকুল থানার এই ময়াল বাজারে এরকম ইলেকট্রিক চালিত যানবাহন ছিল না। তাই এই প্রথম এই দোকানদার, অর্থাৎ আমার ছাত্র, স্নেহাস্পদ ছাত্র, এই দোকানদার, তার প্রোপাইটার এই কাজটি করেছে এবং পরিবেশকে সহযোগিতা করছে এবং পরিবেশকে দূষণমুক্ত করার জন্য তার যে সাধুবাদ উদ্যোগ, এটাকে আমি সমর্থন করছি।
থেকে আপনাদের যারা এই চ্যানেল দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এই ময়াল ইছাপুর গ্রাম, অর্থাৎ খানাকুল ওয়ানের ব্লকের অন্তর্গত, বন্ধন ব্যাংকের উল্টো দিকে, ময়াল ইছাপুর গ্রাম, বন্ধন ব্যাংকের উল্টো দিকে এই শোরুম করেছি। এবং দীর্ঘদিনের একটা আমার স্বপ্ন ছিল, দীর্ঘদিন আমি শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত হয়ে রয়েছি। কিছু কর্মসংস্থান তৈরি হবে এবং পরিবেশ বান্ধব কিছু ব্যবস্থা করেছি, যাতে করে পরিবেশ দূষণটা কম হয়। আমি শিক্ষকতা করতে গিয়ে প্রত্যেকটা, আপনারা জানেন যে মাধ্যমিক লেভেল বা তার পরবর্তীকালে যে সিলেবাসের মধ্যে পরিবেশকে সচেতন করার জন্য, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্য সিলেবাসের অন্তর্ভুক্ত আছে। সেটা দীর্ঘদিন পড়িয়ে এসেছি, কিন্তু বাস্তব প্রয়োগ তেমনভাবে করার সুযোগ পাইনি। অনেক দিনের স্বপ্ন ছিল যতটা পারা যায় পরিবেশকে রক্ষা করার অংশগ্রহণ করতে। তো সেখানে আমি এই পরিবেশের কথা মাথায় রেখে এবং বহু মানুষ যাতে ব্যবহার করতে পারে, অনেক কম দামে কোয়ালিটি মেনটেন করে আমি এখান থেকে বিভিন্ন মডেলের ইলেকট্রিক বাইক প্রোভাইড করছি। বলি, আমরা এই প্রথম 21টি গাড়ির উপরে যারা বুকিং করবে বা যারা কিনবে, প্রথম 21টি গাড়ির উপরে আমি একটা লটারি করব। যখনই আমার প্রথম 21টি গাড়ি ক্রয় হয়ে যাবে বা বুকিং হয়ে যাবে, আমি মেসেজ করে জানাবো বা ফোন করে জানাবো, একদিন আসতে বলবো। সেই দিন আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে first, second, third, fourth prize. তো ফার্স্ট প্রাইজ কি আছে? ফার্স্ট প্রাইজ আছে একটা স্মার্ট এলইডি টিভি 32 ইঞ্চি। সেকেন্ড প্রাইজ আছে একটা রাইস কুকার।
এবং সবগুলোই, সব কিছুই কিন্তু গ্যারান্টি সমেত, গ্যারান্টির কার্ড, যদি প্রবলেম হয় সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, বা যেভাবে রিপেয়ার করার দরকার কোম্পানি থেকে যেভাবে সুযোগগুলো দেওয়া আছে সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর থার্ড প্রাইজ আছে একটা ইন্ডাকশন ওভেন, ফোর্থ প্রাইজ আছে বৈদ্যুতিক ইস্ত্রি। এছাড়াও যেহেতু ওই দিন সকলে আসবে এটাই আমি কামনা করব, তাই খালি হাতে যাতে একেবারে না ফিরে যায় তাদের জন্য কিছু না কিছু উপহার থাকবে। আর আজকে এই দুদিনের মধ্যে যারা বুক করবে তাদের জন্য হেলমেট এবং গাড়ির কভার ফ্রি থাকবে। হেলমেট এবং গাড়ির কভার ফ্রি থাকবে। সমস্ত জিনিস আমি নিয়ে চলে এসেছি, আগের গিফট আমি আইটেম সব নিয়ে চলে এসেছি। আর আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসুন দোকানে এসে, আশপাশে অন্যান্য দোকান ঘুরে এসে আপনি দেখুন, অনেক কালেকশন রয়েছে আমার, বিভিন্ন মডেলের রয়েছে, যেগুলো পছন্দ আপনারা আপনাদের নিজেদের বাহনকে নিজের মতো করে নিয়ে বাড়িতে নিয়ে যান।